1 January 2024 বছরের প্রথম দিন, যেখানে ভারতসহ বিশ্বের অধিকাংশ দেশ নতুন বছরের আনন্দে মেতে উঠেছে, ঠিক সেই দিন জাপানের বুকে নেমে আসে এক কালো ছায়া। রিক্টার স্কেলে 7.6 মাত্রার ভূমিকম্পে ও সুনামির ঢেউয়ে জাপানে 8ই জানুয়ারি পর্যন্ত 161 জন মানুষ মারা গিয়েছেন। সেই সাথে 565 জনেরও বেশি মানুষ আহত হয়েছেন ও 103 জন মানুষ নিখোঁজ রয়েছে। বাড়িঘর সহ বড় বড় বিল্ডিং ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। বিভিন্ন এলাকায় বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে গিয়েছে। আসুন জানি আজকের এই ভিডিওতে ঠিক কেনই বা হয় এই ভূমিকম্প এবং সেই সাথে কি হয়েছিল সেই দিন জাপানে।
The emergency response to Monday's earthquake, which is
Powerful 7.6 magnitude earthquake has rocked central Japan, killing
A series of earthquakes in the Sea of Japan, rather, have shaken.
আমাদের ঘটনা শুরু হচ্ছে 1 জানুয়ারি 2024 জাপানের সময় অনুযায়ী বিকেল 4টে 6 মিনিটে, যখন আমাদের দেশ ভারতের সময় ছিল দুপুর 12টা 36 মিনিট। ঠিক এই সময় জাপানে 5.7 মাত্রার ভূমিকম্প প্রথম শুরু হয় ইশিকাওয়ার নোটো উপদ্বীপে। এর ঠিক 4 মিনিট পর 4টে 10-এ ভূমিকম্পের মাত্রা বেড়ে হয় রিক্টার স্কেলে 7.6 মাত্রা। এটাই ছিল ওই দিনের সবচেয়ে বেশি মাত্রার ভূমিকম্প। এরপর একের পর এক ভূমিকম্প আসতে থাকে। 4টে 18 মিনিটে 6.1 মাত্রার, 4টে 23 মিনিটে 4.5 মাত্রার এবং 4টে 32 মিনিটে 4.8 মাত্রার ভূমিকম্প হয় সেই দিন জাপানে। এইভাবে একদিনেরও কম সময়ে প্রায় 155টি ভূমিকম্প হয়েছিল। শুধু তাই নয়, জাপানের পাবলিক ব্রডকাস্টার NHK জানিয়েছিল ইশিকাওয়ার নোটের উপকূলে 5 মিটার পর্যন্ত সুনামির ঢেউ আছড়ে পড়তে পারে। তাই উপকূল অঞ্চল ছেড়ে বড় বড় বিল্ডিং বা উঁচু জমিতে আশ্রয় নেওয়ার জন্য। ভূমিকম্প ও সুনামির কারণে হাজার হাজার বাড়িঘর ধ্বংস হয়ে যায়। ইশিকাওয়াতে প্রায় 33,000 পরিবার বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়। বুলেট ট্রেন পরিষেবা সহ ইশিকাওয়া ও নিগাতায় ইন্টারনেট পরিষেবা সম্পূর্ণভাবে ব্যাহত হয়। এখন প্রশ্ন হলো যে এই ভূমিকম্প কিভাবে ও কেন হয়, তাছাড়া জাপানেই বা কেন এত ভূমিকম্প হয়? ভূমিকম্প কিভাবে হয় তা জানার জন্য পৃথিবীর অভ্যন্তরীণ গঠন, প্লেট টেকটনিক ও প্লেট সঞ্চালন সম্পর্কে জানতে হবে। পৃথিবী মূলত বিভিন্ন লেয়ারে বিভক্ত। তার মধ্যে মেন চারটি লেয়ার হলো ক্রাস্ট, মেন্টল, আউটার কোর এবং ইনার কোর। পৃথিবীর ওপরের দিকে যে স্তর বা লেয়ার রয়েছে তাকে বলা হয় ক্রাস্ট। এখানেই জল, স্থল সহ সব কিছুর অবস্থান। এর ঠিক নিচে বা পরের স্তরে রয়েছে ম্যান্টল। এই ম্যান্টল একেবারেই তরল বা একেবারেই কঠিন নয়, অনেকটা জেলির মতো। অর্থাৎ এক কথায় এই ম্যান্টল স্তরের উপরেই মূলত টেকটনিক প্লেটগুলি ভাসমান অবস্থায় রয়েছে।
এই হলো 16টি টেকটনিক প্লেট। পৃথিবীর কোরে যে হিট জেনারেট হচ্ছে তার ফলে এই টেকটনিক প্লেটগুলি ধীরে ধীরে সরে যাচ্ছে। এই টেকটনিক প্লেটগুলি প্রধানত তিনভাবে সরে যায়, ফলে তিন রকমের ভূমিকম্প হয়। 1, কনভার্জেন্ট বাউন্ডারিজ। যখন দুটি প্লেট ধাক্কা লাগার পর একটি প্লেট অপর প্লেটের নিচে ঢুকে যায় তখন ভূমিকম্প হয়। 2, ডাইভারজেন্ট বাউন্ডারিজ। যখন দুটি প্লেট একে অপরের থেকে দূরে সরে যায় তখনও ভূমিকম্প হয়। 3, ট্রান্সফর্ম বাউন্ডারিজ। যখন দুটি প্লেট পাশাপাশি মুভ করতে থাকে তখনও ভূমিকম্প হয়। এখানে একটা কথা মাথায় রাখবেন, ভূমিকম্প হওয়ার সময় টেকটনিক প্লেটগুলির সীমানায় যতটা ভূমিকম্প অনুভব হয় সেই তুলনায় টেকটনিক প্লেটগুলির মাঝখানে ততটা ভূমিকম্প অনুভব হয় না। এইবার দেখুন, Japan এমন এক জায়গায় রয়েছে যেখানে 4টি টেকটনিক প্লেট রয়েছে: Pacific plate, Philippine plate, North America plate এবং ইউরেশিয়ান প্লেট। Japan টেকটনিক প্লেটগুলির ঠিক ধারের দিকে রয়েছে। স্বাভাবিকভাবে যদি ভূমিকম্প হয় তাহলে টেকটনিক প্লেটগুলির সীমানায় বেশি মাত্রায় ভূমিকম্প অনুভব হবে। ঠিক সেই কারণেই জাপানে প্রায় সময় ভূমিকম্প হয়। আপনারা জানলে অবাক হবেন, জাপানের এই ভূমিকম্প যদি অন্য কোনো দেশে হতো তাহলে এর ক্ষয়ক্ষতির পরিমাণ প্রচুর হতো। কারণ Japan ভূমিকম্প থেকে নিজেদের বাঁচাতে এক বিশেষ টেকনোলজি ব্যবহার করছে, যা আপনাদেরকে অন্য কোনো ভিডিওতে বলবো। আজকের এই ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন, আর চাইলে তাজমহল নির্মাণের এই ভিডিওটি দেখতে পারেন।